হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আর সেজে গুজে কেন রেডি হয়েছি জানো? আজকে আমরা শ্বশুর বাড়ির সবাই মিলে যাচ্ছি একটু রেস্টুরেন্টে খেতে। বাড়িতে মাসি এসছে, এই যে মাসির মেয়ে সোনিয়া এখন মামনিকে সাজাতে ব্যস্ত। মাসি বলল তোমাদের সবাইকে একটা ট্রিট দেবো, সেই জন্য আমরা সবাই মিলে আজকে রেস্টুরেন্টে যাচ্ছি। আর এটা হচ্ছে মাসির ছেলে শিবা। আর চলো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর কি সুন্দর আকাশটা দেখতে লাগছিল। আর আমরা টোটো করে পৌঁছে গেছিলাম চৌধুরী হোটেলে। আর আমার বর কিন্তু আজকে আসেনি, কারণ ওর দোকান বন্ধ করে আস্তে আস্তে তো অনেক রাত হয়ে যাবে, তাই আমরাই সবাই এসেছি ও বাদ দিয়ে। আর এসেই আমরা চলে এলাম একদম এই কর্নারটায়, এখানটা বেশ ভালো লাগছিল, তো এখানেই আমরা সবাই মিলে বসে পড়লাম। আর এসে ওয়াশরুমে এসে আগে হাত টাত ধুয়ে নিলাম। এবার চলো হাত টাত ধুয়ে এখন নিজের জায়গায় গিয়ে বসা যাক। এখানে মাসি কিন্তু মেনু কার্ড দেখতে ব্যস্ত, আর মামনিও এখানে বসে আছে। এখানে সোনিয়া, মামনি আর দিদা। সোনিয়া পড়ে পড়ে মেনু শোনাচ্ছে যে ওরা কি অর্ডার দেবে। আর এদিকে শিবা আইসক্রিম খেতে ব্যস্ত। আমাদের মেনু সব অর্ডার দেওয়া হয়ে গেছে, আর এখন আমরা ওয়েট করছি কখন খাবারগুলো আসবে। আর প্রথমেই চলে এসেছে ফ্রেঞ্চ ফ্রাই। এটা অ্যাকচুয়ালি অর্ডার করেছিল শিবা, কারণ ও ননভেজ কোনো আইটেম খায় না, ওই কারণে ও ফ্রেঞ্চ ফ্রাই আর ভেজ চাউমিন অর্ডার করেছে। আমরাও ওর সাথে খাচ্ছিলাম অল্প অল্প। এখানে দিদাকে পোজ দিয়ে সোনিয়া ছবি তোলানোর চেষ্টা করছে। এরপর আমাদের মেনুতে চলে এসেছিল চিকেন চটপটা, আর এটা খেতে কিন্তু দারুণ ছিল। এটা আমি, সোনিয়া আর মামুনি অর্ডার করেছিলাম। আর এরপরে চলে এসেছিল আমাদের বাটার নান, আর শিবা আর দিদা চলে এসেছিল ভেজ চাউমিন, আর মাসিমণির হচ্ছে স্যুপ। আর নানের সাথে খাওয়ার জন্য আমাদের এসে গেছিল
চিকেন টিক্কা মশালা,
যেটা খেতে কিন্তু দারুণ ছিল। আর এরপরেই আমাদের চলে এসেছিল কোল্ড ড্রিঙ্ক। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।